দেবো না।
Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas-এ তোমাদের স্বাগত জানাই। তো আবার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকের মা বানাবে ভেজ ডাল। তো চলো তোমরা দেখতে থাকো।
তো আমাদের উনুনটা ধরে গেছে, আমরা কড়াটা বসিয়ে দিচ্ছি। তো আমরা মুগ ডালটা ভেজে নেব শুকনো কড়াই। হয়েছে না? তো আমাদের ডালটা ভাজা হয়ে গেছে, আমরা নামিয়ে নিচ্ছি। তো তেল আমরা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তো ডালটা আমি ধুয়ে নিচ্ছি, নিয়ে কুকারে সিটি মেরে নেবো একটা। তো এখানে আমি আলুগুলো ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গেছে আমাদের, তুলে নিচ্ছি। এখানে গাজরগুলো ভেজে নেব। আমাদের গাজরটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বিনসগুলো ভেজে নেব। আমাদের বিনসগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ছিঁড়ে। তো এখানে আমরা পাঁচফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, তো এখানে আদা দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তো আমি এগুলো দিয়ে দিচ্ছি ভাজাগুলো। ডাল কুকারে সিটি মারা আছে, আমি ঢেলে দিয়ে দিলাম। তো আমরা ভেজ ডালে একটু মিষ্টি দিলাম, চিনি দিয়ে দিলাম। তো আমরা বাটারটা দিয়ে নামিয়ে নেবো, বাটার দিয়ে দিলাম। তো আমাদের ভেজ ডাল হয়ে গেছে, আমরা নামিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের ভেজ ডাল হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক বলো, বলো
তাড়াতাড়ি করে দেবে,
লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাটা।
টাটা। টাটা।